আগামীকাল তোমাদের পরীক্ষা, সকলেই খুব খুব সুন্দর পরীক্ষা দিও। এই শুভকামনা নিয়েই আজকে SAQ MCQ দ্বিতীয় পর্বে গল্পের অংশটুকু নিলাম। 74টি MCQ SAQ প্রশ্নের অ্যান্সার সহ আলোচনা করব। আশা করি ভালো লাগবে এবং এই প্রশ্নগুলোই হয়তো আসবে, যেটা আমাদের এজামশন বা অনুমান। চলো শুরু করি। কে বাঁচায় কে বাঁচে থেকে আপিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় কি দেখল, বা মৃত্যুঞ্জয় প্রথম কি দেখল, কি দেখছিল বলতো? না, অনাহারে মৃত্যু দেখেছিল। মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের কি হয়? শরীরে প্রতিক্রিয়া হয়। নেক্সট, কয়েক মিনিটের মধ্যে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল। কারণ প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল, অর্থাৎ আঘাতে তার শরীরটা অসুস্থ হয়ে গেল। সংসারে তার নাকি মন নেই, কার মন নেই? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন 4 নম্বরটা। এটার উত্তর কি বলতো? উত্তর হচ্ছে নিখিলের। এই জায়গাটা অনেকেরই ধারণা হয় যে মৃত্যুঞ্জয়ের হবে না, এটা নিখিলের। পুরো লাইনটা পড়লে বুঝতে পারবে। নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি ও একটু আলসে প্রকৃতির লোক। ক নিখিল জীবনটা কিভাবে কাটাতে চায়? বই পড়ে আর একটা চিন্তা জগৎ গড়ে। মৃত্যুঞ্জয়ের বাড়ির লোক সংখ্যা, এটা কমেন্টে জানিও। তোমরা অনেকেই কমেন্টে জানিয়েছো, আমার খুব ভালো লাগছে। তোমাদের সঙ্গে প্রত্যেক দিন, প্রায় প্রত্যেক দিন দেখা হবে। মৃত্যুঞ্জয় একতাড়া নোট নিখিলের সামনে রাখলো। টাকাটা কি করবে না রিলিফ ফান্ডে দেওয়ার জন্য। মৃত্যুঞ্জয় নিখিলের তুলনায় কত টাকা বেশি মাইনে পায়? 50 টাকা। এটা মূল উত্তর, কারণ অফিসে সে বাড়তি দায়িত্ব পালন করত। মৃত্যুঞ্জয়ের স্ত্রীর কেবলই মনে পড়ে, কি মনে পড়ে? ফুটপাতের লোকগুলোর কথা। নিখিল সাহায্যের টাকা কমাতে চায় 5 টাকা করে, অর্থাৎ যেটা মৃত্যুঞ্জয় দিচ্ছিল সেখান থেকে নিখিল কিছু টাকা করে কমাতে চাইছিল। টুনুর মা নিখিলকে কি অনুরোধ করেছিল? উত্তর হচ্ছে মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে। এই অপরাধের প্রায়শ্চিত্ত কি? বক্তার মতে অপরাধটি কি ছিল? অর্থাৎ জেনে শুনে চারবেলা পেট ভরে খাওয়া। যদি এসে কিউতে একটু বড় করে লিখতে হয় তাহলে বাস্তববাদী কথাশিল্পী মানিক বন্দ্যোপাধ্যায় রচিত কে বাঁচায় কে বাঁচে গল্পে দুর্ভিক্ষ পীড়িত বহু মানুষ খেতে না পেলেও মৃত্যুঞ্জয় চারবেলা পেট ভরে খেয়েছে, এটাই তার কাছে অপরাধ বলে মনে হয়েছে। তাছাড়া সে বেঁচে থাকতে যে লোকটা না খেতে পেয়ে মরে গেল তার মৃত্যু হওয়াটা নিজের কাছে অপরাধ বলে মনে হয়েছে।
অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কেও সে খুব পছন্দ করে, কি কারণে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নিরীহ শান্ত দরাজ মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও পচা ঐতিহ্যের আদর্শবাদের কল্পনা তাপস বলে নিখিল মৃত্যুঞ্জয়কে ভালোবাসে। একদম বইয়ের লাইন তুলে। নিখিল সন্তর্পণে প্রশ্ন করল, প্রশ্নটি কি ছিল? দেখো প্রত্যেকটি লাইন কিন্তু খুব কাছাকাছি, একদম বইয়ের লাইন তুলে প্রশ্ন হলে এইরকম উত্তর হবে, কি হলো হে তোমার। 16 নম্বর প্রশ্ন, অন্যের বদলে বরং সমিধে পরিণত হয়ে যাবে। যা সমিধে পরিণত হবে কি সেটা ক্ষুধার আগুন। সমিত কথাটার অর্থ হলো যজ্ঞের কাঠ বা হোমযজ্ঞের কাঠ, যজ্ঞের হোমের কাঠ। নিখিল মাইনে থেকে টাকা পাঠাতো কয় জায়গায়? উত্তর হচ্ছে 3 জায়গায়। টুনুর মাকে মিথ্যা করে বলে যে মৃত্যুঞ্জয় আসছে, এমন বলার কারণ কি? না এ বিরাট শহরে তাকে খুঁজে পাওয়া অসম্ভব। মৃত্যুঞ্জয় লঙ্গরখানায় কি খুঁজে বের করে? লঙ্গরখানার সামনে দুমুঠো খাদ্যের প্রত্যাশায় বুভুক্ষু মানুষের লাইন, একটু খিচুড়ির জন্য কাড়াকাড়ি মারামারি করা মানুষদের। কোটি তালা লাগানো থাকে, সংখ্যাবাচক থাকলে অবশ্যই এটা প্রশ্নটা গুরুত্বপূর্ণ। 31টি। মৃত্যুঞ্জয় ধুলিমলিন সিল্কের জামা অদৃশ্য হয়েছে। আমরা এখান থেকে 25টি প্রশ্ন নিয়েছি। ছেলে মেয়েগুলো চেঁচিয়ে কাঁদে অনাদরে অবহেলায় ক্ষুধার জ্বালায়। গলায় আটকে গেল, কার গলায় কি আটকে গেল? না নিখিলের গলায় কথা আটকে গেল। এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আচ্ছা, এখন সেটা বন্ধ করে দিয়েছে। কে কি বন্ধ করে দিয়েছে? না মৃত্যুঞ্জয় নিরন্ন ফুটপাতবাসী নরনারীদের সাথে আলাপ করা বন্ধ করে দিয়েছে। মৃত্যুঞ্জয় কতদিন টুনুর মাকে সঙ্গে করে ফুটপাতে নিয়ে গেছিল? 2 থেকে 3 দিন। আশা করি ভিডিও ভালো লাগছে। প্লিজ ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অবশ্যই অল করবে। পরের গল্প ভাত। উনি হলেন দেবতাদের সেবিকা, কথাটি বলেছেন বড় বাড়ির লোকেরা। তারপর বড় বাড়ির দেবত্র বাড়ি কতগুলো? এই প্রশ্নের অ্যান্সারটি কমেন্টে জানাবে। দুটো প্রশ্ন দিলাম। বড় বউ ভাবতে চেষ্টা করে, কি ভাবতে চেষ্টা করে? না তখনও চাঁদ সূর্য উঠবে কিনা। বড় বৌমার শ্বশুর মশাইয়ের ক্যান্সার হয়েছে, শরীরের কোন অংশে? না লিভারে। রেঁধে বেড়ে সাউরিকে খাওয়ানো তার কাজ, কার? না মেজ বউয়ের। তারপর বড় বাড়িতে তান্ত্রিক ডেকেছে কে? ছোট বউয়ের বাবা। কালো বিড়ালের লোম আনতে গেছে কে? না ভজন চাকর।
কেনা চাল নয়, বড় বাড়িতে চাল আসে কোথা থেকে? বাদা থেকে। বাদা শব্দের অর্থ বিস্তীর্ণ জলাভূমি। কনকপানি চালের ভাত কে খান? বড়, এই চাল সম্পর্কিত প্রশ্ন এলেও আসতে পারে। বড় বাড়িতে মেজ আর ছোট ছেলের জন্য 12 মাস কোন চালে রান্না হয়, মানে কোন চালের ভাত হয় না? পদ্মজালি। ঝিঙেশাল চাল ও রামশাল চাল দিয়ে কি কি দিয়ে খায়? বড় বাড়িতে নিরামিষ ডাল তরকারির সঙ্গে ঝিঙেশাল চালের আর ভাত ও মাছের সঙ্গে রামশাল চালের ভাত খাওয়া হয়। মানে নিরামিষ হলে ঝিঙেশাল আর মাছ হলে রামশাল। বড়বাবু কোন চালের ভাত খেত? কনক পানি চালের ভাত খেত। উৎসবকে বড় বাড়িতে ডেকেছে কে? উত্তর হচ্ছে বাসিনী। নেক্সট, কোন নদীর জলোচ্ছ্বাসে উৎসবের ঘর ভেসে যায়? মাতলা নদীর। তার বোন আর ভাজ, চন্দ্রবিন্দু হবে না, কলকাতায় যাচ্ছিল। এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে বাসিনীর কথা বলা হয়েছে। উৎসবের মেয়ের নাম চুন্নুনি, বাবার নাম বা পিতার নাম হরিচরণ নাইয়া। যজ্ঞের জন্য কাঠ উৎসব কাটছিল, সেগুলি কত লম্বা? 1.5 হাত লম্বা। যেটা সংখ্যা বিষয় রয়েছে সেটা জানা গুরুত্বপূর্ণ। উৎসব তাড়াতাড়ি হাত চালায়, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কেন? কারণ কাঠ কাটলে হোম হবে, আর হোম হলেই ভাত পাওয়া যাবে। ভাতের আশায় সে তাড়াতাড়ি কাঠ কাটতে থাকে। উৎসব কত কাঠ কেটেছিল? 2.5 মণ, আবার সংখ্যাবাচক। এসব কথা শুনে বুকে বল পায়, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কোন কথা শুনে? না, দীর্ঘদিন উৎসব ভাত খায়নি, আজ ভাত খাওয়ার সে আশ্বাস পেয়েছে। বড় বাড়িতে এলাহি রান্না হয়েছে। মেজ বউ যখন রান্না শেষ হওয়ার কথা জানায়, তা শুনে উৎসব বুকে বল পায় যে হ্যাঁ, আমি ভাত পাবো। বুড়ো কর্তা মারা গেলেন, এজ কত ছিল? না 82। কতদিন তার বাঁচার কথা ছিল? 98। এ বাড়িতে ছেলেদের চাকরি করা হয়ে ওঠেনি, কারণ তারা 11টার আগে ঘুম থেকে ওঠে না। তান্ত্রিকের কি নতুন বিধান ছিল? সর্বস্ব রেঁধে রাখো, হোম হলে খেয়েও। উৎসবের বাদায় কি কি পাওয়া যায়? গুগলি, গেঁড়ি, কচু শাক, শুকনো শাক, এগুলি। উৎসব কার জমিতে দিনমজুরের কাজ করত? সতীশ মিস্ত্রির। বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? ছাতু। নেক্সট, এলে পরে নদীর পাড়ে সারবন্দি মানে সারি দিয়ে ছড়াদ হবে, শ্রাদ্ধ হবে। এভাবে শ্রাদ্ধ হয়, এভাবে কাদের শ্রাদ্ধ হয়? এটা খুব মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। দুর্যোগের রাত্রে সর্বগাছী মাতলা নদী বন্যায় তলিয়ে গেছিল যারা, আর যে সমস্ত গ্রামবাসী অপঘাতে মৃত্যু হয়েছিল তাদের সারিবদ্ধভাবে রেখে শ্রাদ্ধ হবে। আসল বাধাটা খোঁজ করা হয় না উৎসবের, কারণ তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে।
তাস পিটানো ছেলেগুলি অস্বস্তিতে পড়ে। কেন ছেলেগুলি অস্বস্তিতে পড়ে? না, শিব মন্দিরের চাতালে বসে উৎসব হারানো স্ত্রী পুত্র কন্যার জন্য চোখের জল ফেলতে থাকে। তাস পিটানো ছেলেগুলি কারণ জানতে চাইলে উৎসব তার দুঃখের কাহিনী শোনাতে শুরু করায় ছেলেগুলি অস্বস্তিতে পড়ে। এরপর ভারতবর্ষ। বাজারে মুদির দোকান ছিল কটি? দুটি। বাজার জমজমাট থাকতো কতক্ষণ? রাত্রি 9টা পর্যন্ত। বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে বলা হয়। এই প্রশ্নের মানে তিনটে জায়গার তিনটে প্রশ্ন তোমাদের দিলাম, আশা করি পারবে সকলে। পিচের সড়ক বাঁক নিয়েছে যেখানে, সেখানেই গড়ে উঠেছে একটি ছোট্ট বাজার। চাষাভুষো মানুষেরা চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করে রোদ ঝলমলে একটা দিনের। একদা পেশোয়ার লাঠিয়াল ছিল করিম ফরাজি। বুড়ি যে গ্রামে মরেছিল বা মারা গিয়েছিল সেখান থেকে পুলিশ থানা দূরত্ব ছিল 5 ক্রোশ, 5 কোষ, ক্রোশ নয় 5 কোষ। মাঠ পেরিয়ে নদীর দূরত্ব 2 মাইল। ফজরের নমাজ বলতে বোঝায় ভোরের নমাজ। রাঢ় বাংলায় শীতকালে হালকা বৃষ্টি হলে ভদ্রলোকে কি বলে? পৌষে বাদলা। হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। দৃশ্যটি কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মুসলমান লোক পাড়ার লোকেরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে। একসময় দাগি ডাকাত ছিল কে? নিবারণ বাগদি। থুত্থুড়ে কুঁজো বুড়ির হাতে ছিল বেঁটে লাঠি, তার পরনে কি ছিল এটা দেখবে। ভারতবর্ষ গল্পে কোন দিনে বর্ষা শুরু হয়েছিল? মঙ্গলবার। আমি তো মোল্লার সঙ্গে একই বাসে গিয়েছিলাম, শহরে গিয়েছিলাম। কে শহরে গিয়েছিল? ভট্টাচার্য মশাই। সেটাই সবাইকে অবাক করেছিল। মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা প্রশ্ন, সবাই অবাক করেছিল কেন না এই দুর্যোগের মধ্যে বুড়ি কিভাবে বেঁচে আছে এবং হেঁটে দোকানে এসেছে তা ভেবেই দোকানে সবাই অবাক হয়েছিল। বুড়িকে হরিবোল বলতে স্পষ্ট শুনেছে কে? না নকড়ি নাপিত। বোঝা গেল এ অভিজ্ঞতা প্রচুর আছে বুড়ির। এই অভিজ্ঞতা, বুড়ির কি অভিজ্ঞতা ছিল না, বুড়ি বটগাছের একটা মোটা শিকড়ের বসে গাছের গুঁড়ির একটা খোঁদলে পিঠ ঠেকিয়ে পা ছড়ায়, অর্থাৎ বুড়ি গাছে বসে শোয়াতে বেশ স্বচ্ছন্দ। তাই এই সিদ্ধান্ত করা হয় যে বুড়ির এ বিষয়ে প্রচুর অভিজ্ঞতা রয়েছে। ওকে স্পষ্ট কলমা পড়তে শুনলাম। উক্তিটি কার? না, উক্তিটি হচ্ছে মোল্লা সাহেবের। সকলেই ভালো থেকো, দারুণ পরীক্ষা দিও, শুভেচ্ছা সহ এখানেই শেষ করছি।